দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটি জঙ্গলের মধ্যে রয়েছি, যেখানে রয়েছে মেটে আলুর গাছ। আমরা কিন্তু মেটে আলু সচরাচর বিভিন্ন জায়গায় চাষ করতে দেখি, কিন্তু গ্রাম অঞ্চলে এই মেটে আলু বিভিন্ন জঙ্গলের মধ্যে হয়। এত একটি দামি জিনিস যে জঙ্গলের মধ্যে হয়, এটি কিন্তু আসলে অবাক করা একটি বিষয়। একটু খেয়াল করলে দেখতে পাচ্ছেন মেটে আলু। আমি যদি এখান থেকে গাছ থেকে একটু মেটে আলু ছিঁড়ে নিই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন জায়গায় যদি এই মেটে আলু কিনতে যাই বা ক্রয় করতে যাই, সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা আমাদের লাগে। কিন্তু এখানে এত সুন্দর মেটে আলুর গাছ হয়েছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি দাঁড়িয়ে রয়েছি একটি জঙ্গলের ভিতরে। আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে যে লতাগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়িয়েছে, এগুলো হচ্ছে মেটে আলুর গাছ এবং প্রত্যেকটা গিঠায় গিঠায় একটি করে মেটে আলু ধরা শুরু করেছে। মেটে আলুর যে পাতা রয়েছে, এই পাতার সিস্টেমটা আপনারা দেখলে বুঝতে পারবেন পানের মতো। একটু খেয়াল করে দেখুন, পাতাগুলির স্টাইল হচ্ছে পানের মতো। আমার মাথায় যে জঙ্গলগুলো রয়েছে, এই জঙ্গলগুলো সহ উপরে যতগুলো পাতা দেখতেছেন সবগুলো মেটে আলুর পাতা। মেটে আলু কিন্তু বাণিজ্যিকভাবে চাষ করা অনেক লাভবান, কিন্তু আজ এই বিভিন্ন জঙ্গলে মেটে আলু অবহেলিত থাকার কারণে আমরা হয়তো গ্রাম বাংলায় তা বুঝতে পারি না। দেখুন একটু দর্শক, গ্রাম বাংলায় বিভিন্ন জঙ্গলে এই মেটে আলুর গাছ হয় দেখে আমরা কিন্তু সেটিকে অবহেলার চোখে দেখি, কারণ আমরা অবশ্যই বুঝতে পারি না বা জানতে পারি না যে এখানে একটি এত দামি আলুর গাছ রয়েছে। এই গাছের সিস্টেমটি হচ্ছে বিভিন্ন যে গাছগুলো রয়েছে সে গাছগুলোতে লতার সাহায্যে উপরে উঠে যায়। উপরে উঠে যাওয়ার পরে সে আলুগুলো ঝুলন্ত অবস্থায় ধরে। এটি হচ্ছে মেটে আলুর গাছ। আমি যদি আপনাদের আর একটু কাছে নিয়ে যাই তাহলে আপনারা একটু খেয়াল করুন, মেটে আলুর পাতাগুলো কিছুটা পানের মতো। দর্শক দেখতে পেয়েছেন কত সুন্দর মেটে আলুর গাছ হয়েছে। প্রত্যেকটি গিঠায় গিঠায় কিন্তু সুন্দর করেই মেটে আলু ঝুলন্ত অবস্থায় রয়েছে। দেখুন, আমি একটু কাছ থেকে আপনাদেরকে মেটে আলু দেখিয়ে দিচ্ছি। অনেকে এটিকে ঝুলন্ত আলু বলে, কেউ বলে লতা আলু, কেউ বলে মেটে আলু। কত সুন্দর দেখুন। এটি গ্রাম বাংলার জঙ্গলে অনেক সময় এই মেটে আলু দেখা যায়, কিন্তু অনেক অবহেলায় থাকে এটি।
আপনারা দেখতে পেলেন মেটে আলুর গাছ। এই গাছটি আবারও বলছি, গ্রামে বিভিন্ন জঙ্গলেই এটি হয়, কিন্তু বিভিন্ন জায়গায় এটি চাষ করে। যখন আমরা এই মেটে আলু চাষ করব তখন কিন্তু এটার যে কত মূল্য আমরা কিন্তু তখন তা বুঝতে পারি, কিন্তু আজ এই গ্রামে অবহেলায় রয়েছে দেখে আমরা বুঝতে পারছি না। আমি যদি আরো একটি মেটে আলু আপনাদেরকে ছিঁড়িয়ে দেখাই, দেখুন প্রত্যেকটা গিঠায় গিঠায় কত সুন্দর করে এই মেটে আলু ধরেছে। এই মেটে আলু খুবই সুস্বাদু এবং পুষ্টিকর একটি আলু। আপনারা মেটে আলু চাষ করতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আমি এখন এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।